তো বেশ কিছু শপিং করেছি অনলাইনে, সেগুলো চলে আসছে। অবশ্য আমি কিছু কিছু আনপ্যাক করে ফেলেছি, আর বাকিগুলো তার ভিতরে এই ব্যাগটা ছিল, এটা আমার খুবই পছন্দের। এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, এটা একটা ব্রাউন কালার, ওদের নাকি ব্র্যান্ড, I don't know এটা কি ব্র্যান্ড। এটা সম্পূর্ণ লেদার প্লাস এটা ছিল পশমের। আর এখানে লকটা খুব সুন্দর ছিল, আর এইখানে তো ভালো একটা ব্র্যান্ডের সাইন দেখা যায়। যাই হোক, তো ভিতরেও জায়গা টায়গা সুন্দর ছিল, মানে মাঝারি সাইজ, এবং এগুলার লকগুলো খুবই সুন্দর। এই যে লকগুলো তো খুবই মজবুত, এবং এগুলোর ভিতরেও ব্র্যান্ডের ডিজাইনটা করা। তো ওটা ছিল। আর এখানে আমি কিছু ফ্লাওয়ার এনেছি, এগুলো অবশ্য এনেছি অন্য পেজ থেকে, দুইটা দুই জায়গার থেকে। এই যে ফুলগুলো, এগুলো অলরেডি আমি প্যাকেট খুলে ফেলেছি। এই যে এই যে ব্যাগগুলো আমি সব খুলে ফেলেছি, এগুলো কয়েকদিন আগে আসছে, তো চিন্তা করলাম আজকে একটু শেয়ার করি। ওপস। আর এখানে এক পেয়ার স্যান্ডেল নিচ্ছি, সাদা স্যান্ডেল, এটা আমার খুব পছন্দ ছিল, সামারে পরা যাবে, হিলটাও সুন্দর। এই যে পিছনের দিকে হিল। আর একটা ছিল যেটা, এটা একটা অয়েল জার, এটা আমার খুবই পছন্দ ছিল। এটা তো পুরা র্যাপ করা আসছে বক্সের ভিতরে এরকম কার্টুন করে। তো এগুলো আমি আগেই খুলে নিচ্ছি যাতে ভিডিও লম্বা না হয়, বড় না হয়। তো এইটা প্রায় এক লিটারের মতো তেল ধরবে। তো এটা আমি নিয়ে আসছি, খুবই সুন্দর, এটা কোয়ালিটি অনেক ভালো।
He found me. Where was the the bubble
তো এগুলো ছিল আমার মোটামুটি শপিং। এই যে ব্যাগগুলো সব এক জায়গায় জড়ো হয়েছে, আমি এগুলো থেকে সব আগেই বের করে নিচ্ছি। এগুলো প্রচুর ঝামেলা, বক্স ব্যাগ, এই যে একটা একটা অনেক ছিল, এগুলো আমি কেটে কেটে সব বের করে নিয়েছি।
I want to play with the bubble web.
এই যে carton, আমার সেনা সদস্যরা চলে আসছে।